আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আল্লাহর রহমতে সকলে সুস্থ আছেন। তো আজকের ভিডিওটি হচ্ছে আপনারা যারা হাতের স্মার্টফোন দিয়ে অনলাইন থেকে খুব সহজেই টাকা ইনকাম করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো আমরা সর্বপ্রথম আমার ফেসবুক অ্যাপ্লিকেশনে যাব, দেখব ফেসবুকে কোনো তথ্য আছে কিনা, ঠিক আছে? তো এই দেখেন আমি কিন্তু লাইভ গুড লিখে কিন্তু সার্চ করছি, ঠিক আছে? তো এই দেখেন আমি এখন গ্রুপ গ্রুপে টাচ করব। আমি যে গ্রুপে টাচ করলাম, এই দেখেন আমাদের লাইভ গুড অফিসিয়াল গ্রুপ, ঠিক আছে? এই দেখেন এটা কিন্তু আমাদের লাইভ গুড অফিসিয়াল গ্রুপ। আর আরও বিভিন্ন কিন্তু গ্রুপ রয়েছে এখানে। এই দেখেন এক ভাই নগদের মাধ্যমে উইথড্র দিয়েছে, নগদের মাধ্যমে কিন্তু পেমেন্ট পেয়ে গেছে সাথে সাথে, ঠিক আছে? চব্বিশ ঘন্টার ভিতরে পেমেন্ট পেয়ে যায় সকলেই। এই দেখেন আরও ইনকাম অনেক হিস্ট্রি রয়েছে এখানে। এই দেখেন আরেক ভাই ইনকাম করছে। এই দেখেন আরেকজনে কিন্তু চারশো একুশ টাকা আর্নিং করছে, ঠিক আছে? এই দেখেন চারশো একুশ টাকা আর্নিং করছে একদিনে ইনকাম। এই দেখেন আরও কিরকম পরিমাণ আমাদের লিটার আর্নিং করতেছে, ঠিক আছে? এই দেখেন একদিনের ইনকাম ওনার, ঠিক আছে? এই দেখেন আরেকজন ইনকাম করছে। তো এখন আমরা লাইভ গুড অ্যাপ্লিকেশনে যাই, ঠিক আছে? তো এখন লাইভ গুড অ্যাপ্লিকেশনের কাজটি হচ্ছে মূলত ডিজিটাল নেটওয়ার্ক মার্কেটিং, ঠিক আছে? এখানে কাজটি খুব সহজ। এই যে দেখেন সর্বপ্রথম এখানে কিন্তু মোবাইল রিচার্জ রয়েছে, ঠিক আছে? আপনারা কিন্তু মোবাইল রিচার্জ সেল করেও কিন্তু এখান থেকে খুব সহজেই হিউজ পরিমাণে একটা টাকা আর্নিং করতে পারবেন। আপনারা এখান থেকে এমবি রিচার্জ করে, ঠিক আছে, আপনারা এমবি রিচার্জ করেও কিন্তু আর্নিং করতে পারবেন। এই দেখেন গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক, আপনারা কিন্তু এসব এমবি অফারগুলো কিন্তু সেল দিয়ে কিন্তু একটা হিউজ পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন, ঠিক আছে? তো তারপরে রয়েছে আপনারা রিসেলিং। এই দেখেন রিসেলিং, আপনারা কিন্তু এখান থেকে কিন্তু পণ্যগুলো রিসেলিং করে হিউজ পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন, ঠিক আছে? এই দেখেন রিসেলিংয়ের অসংখ্য অসংখ্য প্রোডাক্ট কিন্তু এখানে রয়েছে। আমাদের মাইক্রোফোন, তারপরে হইতেছে কাজে টার্গেট লাইট রয়েছে, এই দেখুন, আর বিভিন্ন অসংখ্য এখানে কিন্তু পণ্য রয়েছে, আপনারা এগুলো দিয়ে রিসেলিং করবেন, ঠিক আছে?
তো তারপরে রয়েছে এইখানে আপনারা মাইক্রোজবের কাজ, ঠিক আছে? এখান থেকে কিন্তু মাইক্রোজবের কাজগুলো করে কিন্তু হিউজ পরিমাণে একটা আর্নিং জেনারেট করা সম্ভব, ঠিক আছে? তো এখানে মাইক্রোজবের কাজটি হচ্ছে মূলত একটা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে বলবে, আর না হলে একটা Facebook page Facebook page follow দিতে বলবে। এখানে কাজ এতটুকুই, এখানে লেখা থাকবে যেটা, আপনারা এটা এই কাজটাই করবেন, ঠিক আছে? এই দেখেন এক ভাই কিন্তু একটা ইউটিউবের কাজ পোস্ট করছে, এই দেখেন আরেকজনে কিন্তু একটা ফেসবুকের কাজ, ঠিক আছে? এরকম করে কিন্তু আপনারা অসংখ্য অসংখ্য কাজ পেয়ে যাবেন, ঠিক আছে? তো তারপরে এখানে কিন্তু আপনারা ফেসবুকের জন্য কিংবা ইউটিউবের জন্য জব পোস্ট করতে পারবেন। জব পোস্ট হচ্ছে আপনার মূলত একটা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে বলবে, একটা ফেসবুক পেজ, আপনারা কিন্তু এখানে কিন্তু জবগুলো কিন্তু পোস্ট করতে পারবেন, ঠিক আছে? এখানে কাজটা হচ্ছে মূলত এটা। তো তারপরে রয়েছে এইখান থেকে আপনারা অ্যাড দেখে অ্যাড দেখে কিন্তু মাসে হিউজ পরিমাণে একটা আর্নিং জেনারেট করতে পারবেন, ঠিক আছে? তারপরে রয়েছে আমাদের মাসিক বেতন। আপনি কিন্তু এখান থেকে মাসিক বেতন নিতে পারবেন তিন হাজার টাকা থেকে, ঠিক আছে? আর অনেক বেশি পরিমাণে নিতে পারবেন আপনারা এখান থেকে। আমাদের এইখানে কিন্তু অ্যাকাউন্ট খোলার পরে কিন্তু আপনার যখন আপনি অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, আপনি welcome bonus এক হাজার টাকা পেয়ে যাবেন, ঠিক আছে? আপনি এখানে দশটা সেকশন দেওয়া থাকবে, আপনি যখন অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন দশটা সেকশনের ভিডিও দেখলে কিন্তু আপনি কাজের বিষয় আরও বিস্তারিত বুঝতে পারবেন, ঠিক আছে? তো আমি এখন welcome বোনাসে চলে যাচ্ছি। এই দেখেন আমি কিন্তু welcome বোনাসের এক হাজার টাকা কিন্তু নিয়ে নিয়েছি, ঠিক আছে? তো এই দেখেন আমি আমার এখানে কিন্তু হচ্ছে আপনার দশটা সেকশন দিয়েছে তারা, ঠিক আছে? আমি কিন্তু দশটা সেকশনে ভিডিওগুলো দেখে নিয়েছি, ঠিক আছে? এই দেখেন আমি কিন্তু দশটা সেকশনে ভিডিও কিন্তু দেখে নিয়েছি। এখানে ভিডিওগুলো যে ভিডিওগুলো দেওয়া থাকবে আপনারা প্রত্যেকটা ভিডিওগুলো দেখে নেবেন, ঠিক আছে? দেখে নিলে কাজের বিষয় বুঝতে পারবেন সব কিছু বিষয়। তো তারপরে রয়েছে এখানে, এখান থেকে কিন্তু আপনারা টিম গঠন করে কিন্তু একটা হিউজ পরিমাণে একটা আর্নিং জেনারেট করতে পারবেন আপনারা। তো তারপর রয়েছে আপনারা এইখান থেকে শুধুমাত্র একটা রেফার করবেন, ঠিক আছে? আপনারা যখন হইতেছে গেছে শুধুমাত্র একটা রেফার করবেন আপনার রেফারের মাধ্যমে, তখন কিন্তু আপনি দশ টাকা সাথে সাথে বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে? ওই মেম্বারটা যদি অ্যাকাউন্ট নাও ভেরিফাই করে সেক্ষেত্রে আপনি দশ টাকা বোনাস পেয়ে যাবেন।
তো তারপরে রয়েছে এখান থেকে যারা হচ্ছে আপনার ওয়েবসাইটে ডোমেন, হোস্টিং এগুলো কিনতে চান, তারা কিন্তু এখান থেকে কিন্তু এই জিনিসটা কিন্তু কিনতে পারবেন, ঠিক আছে? এটাও সেল দিয়ে কিন্তু আপনারা আর্নিং করতে পারবেন। এখন কোম্পানি কিন্তু আপনাদের অনেক সুযোগ সুবিধা দিয়েছে, সেটা হচ্ছে আপনারা যখন এখানে ভালো মতন এই কাজগুলো করবেন সেক্ষেত্রে কিন্তু কোম্পানির অবশ্যই একটা লাভ হবে, ঠিক আছে? কোম্পানির ওই লাভের থেকে কিছুটা অংশ আপনাদেরকে দিবে। উমরা হজ কিন্তু ওই কোম্পানি কিন্তু সম্পূর্ণ টিকিট বহন করবে আপনার, ঠিক আছে? তো তারপরে আপনারা কিন্তু একটা দোকানের পণ্য কিন্তু এখানে ছবিগুলো আপলোড করে কিন্তু ইনকাম করতে পারেন আপনারা, ঠিক আছে? তো তারপরে এখানে কিন্তু আপনারা যখন একটা রেফার করবেন, একটা রেফার করার মাধ্যমে কিন্তু আপনি ষাট টাকা বোনাস পেয়ে যাবেন। আপনার মাধ্যমে, আপনার রেফারেন্সের মাধ্যমে আরেকটা ব্যক্তি যখন জয়েন হবে তখন আপনি ষাট টাকা বোনাস পেয়ে যাবেন। দুশো পঞ্চাশ টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করে ষাট টাকা কিন্তু আপনি কিন্তু পেয়ে যাবেন বোনাস সাথে সাথে, ঠিক আছে? তো এখানে আপনার হবে, এই দেখেন আপনার রেফার কোডটা হচ্ছে এটা, মূলত আপনার রেফার কোড হচ্ছে মূলত এই যে এটা, ঠিক আছে? আপনার রেফার কোড এখানে শো থাকবে, আপনার রেফার কোডটা থাকবে এই যে এটা, ঠিক আছে? আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করা মাত্রই আপনার এখানে একটা টিক চিহ্ন ভাসে উঠবে, ঠিক আছে? তো আমাদের এখানে কিন্তু Facebook group, Telegram official group কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে? তো তারপরে এখানে কিন্তু আপনারা ওয়েবসাইট জিতে নিয়ে কিন্তু লাইভগুড থেকে কিন্তু হিউজ পরিমাণে একটা আর্নিং জেনারেট করতে পারবেন আপনারা, ঠিক আছে? ওয়েবসাইট থেকে কীভাবে মূলত আর্নিংটা হয় সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি আমার গুগল ক্রোম ব্রাউজারে চলে গেলাম। সর্বপ্রথম আপনারা যখন একটা ফোনের বিষয় কিংবা যে কোনো একটা কিনতে জিনিস কিনতে যান, আপনারা কিন্তু ফোনে কিন্তু সার্চ করেন গুগলে কিংবা হয়তোবা বিভিন্ন ওয়েবসাইটে সার্চ করেন, দেখেন যে হচ্ছে যে ওই পণ্যটার কীরকম রিভিউ, সব কিছু বিষয় দেখেন, ঠিক আছে? তো এই দেখেন এই কোম্পানি কিন্তু কইতেছে যে তারা কিন্তু একটা নিউজ মানে নিউজ প্রেজেন্ট করছে আর কি, ঠিক আছে? তো এই দেখেন এখানে কিন্তু একটা বিজ্ঞাপন রান করতেছে, আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন একটা বিজ্ঞাপন রান করতেছে। এই বিজ্ঞাপনের মাধ্যমে আর কি মূলত হইতেছে কাজে এই কোম্পানির আর কি লাভটা হচ্ছে। আমি আপনি কিন্তু হইতেছে কাজে এই ওয়েবসাইটে আসছি আমাদের দরকারের জন্য, ঠিক আছে? কোম্পানি কিন্তু কিভাবে আর্নিং করতেছে সেটাই কিন্তু আপনাদেরকে দেখাইলাম। এই দেখেন সিমেন্টের কিন্তু একটা বিজ্ঞাপন এখানে দিতেছে, ঠিক আছে? এই বিজ্ঞাপন থেকে কিন্তু মূলত আর্নিংটা করতেছে কোম্পানি, ঠিক আছে? তো আশা করছি আপনারা আল্লাহর রহমতে এই পুরোপুরি ভিডিওটি বুঝতে পারছেন। তো তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।